ডাক্তারের সাথে অনেকক্ষণ অনেক কথা কাটাকাটি হয়েছে। তখন শেষ সময় ডাক্তার আমার বলতেছে কত মানুষ তো রাস্তাঘাটে পড়ে মরি থাকে।
ভুল চিকিৎসায় চোখ হারিয়ে কর্মহীন হয়ে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবন যাপন করছেন মাইনুদ্দিন। মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিলেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা। ইতিমধ্যে তিনি গৃহনির্মাণ, চিকিৎসা সহায়তা, নিজস্ব অর্থায়নে সড়ক সংস্কার, শিক্ষাবৃত্তি প্রদান করা সহ বহুমুখী মানবিক কাজ করে মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিতি পেয়েছেন। যেখানেই মানুষের কান্না, সেখানেই হাজির হন গোলাম মর্তুজা। নোয়াখালীর চাটখিল উপজেলার রামনারায়নপুর ইউনিয়নের বাসিন্দা মাইনুদ্দিন কর্মজীবনে তিনি হামদর্দে চাকরি করতেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি তিনি। ভুল চিকিৎসায় চোখ হারানোর পর হামদর্দে কর্মরত মাইনুদ্দিনের চাকরিটিও চলে যায়। চার সন্তান, স্ত্রী ও মা সহ সাত সদস্যের পরিবার নিয়ে মাইনুদ্দিন আজ দিশেহারা।
ডাক্তারের সাথে অনেকক্ষণ অনেক কথা কাটাকাটি হয়েছে। তখন শেষ সময় ডাক্তার আমার বলতেছে কত মানুষ তো রাস্তাঘাটে পড়ে মরি থাকে।
এটা কোন হসপিটালে এটা করেছিলেন?
এটা Bangladesh specialist hospital, doctor Rajiul Haque সাহেব।
চোখ হারিয়ে মোট সাত জনের পরিবারের ভরণপোষণ ও সন্তানদের পড়ালেখার খরচ চালাতে পারছেন না মাইনুদ্দিন। অর্থ সংকটে কাটছে মাইনুদ্দিনের জীবন। কয়েক বছর আগেও এই পরিবারে ছিল সচ্ছলতা। স্ত্রী, সন্তান, মাকে নিয়ে ভালোই কাটছিল মাইনুদ্দিনের জীবন। মাইনুদ্দিন জানান, হঠাৎ করে তার ব্রেন টিউমার ধরা পড়ে। কয়েকবার অপারেশন করতে গিয়ে চিকিৎসক ভুল করে চোখের নেত্রনালী কেটে ফেলেন। এরপর থেকে দৃষ্টিহারা মাইনুদ্দিন একদিকে ব্যয়বহুল চিকিৎসা করতে গিয়ে নিঃস্ব, অন্যদিকে ভুল চিকিৎসায় দৃষ্টি হারিয়ে কর্মহীন হয়ে মানবেতর জীবনযাপন করছেন।
আজকে আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমি ছিলাম, তাই না? আল্লাহ ভালো জানেন এদের কি অবস্থা হবে।
এমন সংবাদ পেয়ে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা ছুটে যান মাইনুদ্দিনের বাড়িতে। অসহায় মাইনুদ্দিনের জীবনের দুঃসহ ঘটনার বর্ণনা শোনেন। মাইনুদ্দিনকে নগদ অর্থ সহায়তা করেন এবং ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে মাইনুদ্দিনের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। গোলাম মর্তুজার মানবিকতার ছোঁয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেন মাইনুদ্দিন। গোলাম মর্তুজা বলেন, মাইনুদ্দিন ভাই কারো কাছে হাত পাতার মতো মানুষ নয়। আজ ভাগ্যের নির্মম পরিহাস ও ভুল চিকিৎসা তাকে জীবন যুদ্ধে পরাজিত করেছে। তার মতো মানুষদের পাশে দাঁড়ানো সম্পদশালীদের জন্য ধর্মীয় এবং নৈতিক দায়িত্ব।
আজকে থেকে আপনার ব্যাপারে ইনশাল্লাহ দায়িত্ব নিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ, আপনি আমাদের এই সমাজের, আমাদের পরিবারের বাইরে কেউ নন। আপনি আমাদের একজন দিনী ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি খাওয়ায় ইনশাল্লাহ আপনাকেও খাওয়াবে ইনশাআল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা যারা আজকে আমাদের এই ভিডিও দেখেন, আপনাদের জন্য এটা একটা এক্সাম্পল। আপনাদের চারপাশে অনেক মানুষ আছে, প্রত্যেকটা অভাবগ্রস্ত, দরিদ্র, ক্ষত বিক্ষত অথবা লেস অ্যাডভান্টেজেস পিপল আছেন, প্রত্যেকের জন্য আপনার সম্পদের মধ্যে তার অধিকার, এবং আপনার এটা তার চাওয়া নয়, এটা আপনার তাদের হক। আপনি যদি হকের বেলায় যদি আপনি কেয়ারফুল না হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না।